মাথা কি আছে, পোকা দিয়ে চিংড়ি মাছ।
আচ্ছা, এই এই যে যে মাছগুলো, এই মাছগুলো কি বিক্রি করবেন?
না না,
এই যে এই যে কালার টাইপের মাছ দেখতে পাচ্ছেন, এগুলো চাষ হবে।
এবার হয়েছে, এবার হবে তো, কিন্তু এখানে একটা দড়ি বাঁধতে হবে। বাঁধো। করে কি বাঁধবো?
ওই পোকাটা নিয়ে ফেলে এই চলে যাচ্ছে। নেবে?
তাদের পাশে পরিস্থিতি কীরকম, মানে গ্রামের ভিতরে?
কিসের? আর কি হবে, যেরকম হওয়ার বন্যা হলে যেরকম হয় সেরকমই আর কি।
মানে এমনি মানে চাষবাসের জমি তো পুরো ক্ষতি, মানে জল ঢুকে ঢুকে একাকার অবস্থা।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর এমনি ত্রাণ, এমনি সরকার থেকে ত্রাণ?
আসছে কম বেশি।
আর এমনি মানে এই যারা আর কি ব্যক্তিগতভাবে আসছে তারা নিয়ে আসছে প্রতিনিয়ত?
হ্যাঁ, তারা প্রতিদিন দু একজন করে আসছে, দু পাঁচজন দশজন আসছে।
আচ্ছা, তাতে করে কি এই যে গোসাবা তো আর ছোটো অঞ্চল নয়, বিশাল বড় অঞ্চল, তো সেই প্রয়োজন কি মিটছে?
কতদিন দেবে ত্রাণ?
সেটাই হচ্ছে কথা, কতদিন দেবে ত্রাণ? তো এর পার্মানেন্ট সলিউশন কি? নদী বাঁধ?
সরকার আরো ভিখিরি হয়ে যাক তাড়াতাড়ি।
<laughs> এ কি অদ্ভুত কথা বললেন, সরকারি আরও তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, একটা অদ্ভুত সুন্দর কথা বললেন, কিন্তু এর মধ্যে ভয়ঙ্কর একটা বিষয় লুকিয়ে রয়েছে। মানে আপনি বললেন বটে, যাক গো, হ্যাঁ
কি তাই দুঃখ গেলে সবাই ভিক্ষা করে খেত, কেউ আর খেটে খেত না।
ঠিক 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 ঠিক, দাদার কাছ থেকে শুনলাম এবং অদ্ভুতভাবে বাস্তব কথাটা উনি বললেন যে সরকার আর তাড়াতাড়ি ভিখারী হয়ে যাক। এর মধ্যে যে কত বড় সত্য, কত বড় ভয়ঙ্কর বিষয় লুকিয়ে রয়েছে ধারণার বাইরে।